ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl আগামী তিন আসরের জন্য তেরো জন ক্রিকেটারের নাম পাঠিয়েছেন Bangladesh ক্রিকেট বোর্ড। তালিকায় থাকা ক্রিকেটাররা পুরো আসরের জন্য ipl অংশগ্রহণ করতে পারবেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে নাম পাঠানোর এমন পদক্ষেপের প্রেক্ষিতে ক্রিকেটারদের ipl দল পাওয়ার সম্ভাবনা বেড়েছে। ক্রিকেট বিষয়ক একটি আন্তর্জাতিক ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খেলোয়াড়দের নামের তালিকা, কিন্তু কোন তেরো বাংলাদেশি ক্রিকেটার নাম পাঠিয়েছে bcb, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। bcb র পাঠানো সেই তালিকায় প্রথমে আছেন সাকিব আল হাসান, দ্বিতীয় নম্বরে আছে মোস্তাফিজুর রহমান, তারপর ক্রমান্বয়ে তাসকিন আহমেদ, তৌহিদ হৃদয়, লিটন দাস, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব এবং সর্বশেষ তেরো নম্বরে আছে শহীদুল ইসলাম। Bangladesh এর পাশাপাশি ipl এর জন্য খেলোয়াড়দের ঘরোয়া আন্তর্জাতিক ক্রিকেটে ছাড়পত্র দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। একই সঙ্গে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আঠারো জন খেলোয়াড়ের উপস্থিতি নিশ্চিত করেছে ইংল্যান্ড। তালিকায় নাম নেই অধিনায়ক বেন স্টোকসের। নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান ও জিম্বাবুয়ের ক্রিকেটারদের ipl আসন্ন তিন মৌসুমে পাওয়া যাবে। তবে শ্রীলঙ্কার ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিগুলোর ধরে রাখা খেলোয়াড় বাদে বাকি ক্রিকেটারদের শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে ipl পাওয়া যাবে। এদিকে প্রতিবারের মতো এবারও ipl এর মেগা নিলাম আলোচনা কেন্দ্রে রয়েছে একটি প্রশ্ন, কে হবে সবচেয়ে দামি খেলোয়াড়? গতবার কলকাতা নাইট রাইডার্সের মিচেল স্টার্কের জন্য খরচ করেছিল রেকর্ড চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি রুপি, যা টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল চুক্তি। এবারে রেকর্ড ভাঙার সম্ভাবনা দেখা দিচ্ছে। শেষ দিনে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে আলোচনা সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হন পন্থ। তবে ফলে এই অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার নিলামের পথে হাঁটেন। ভক্ত ও বিশ্লেষকদের ধারণা, এবারের ipl নিলামে তিনি হতে পারে অন্যতম দামি খেলোয়াড়। এমনকি বিশ কোটি রুপি সীমানা অতিক্রম করার সম্ভাবনাও দেখা যাচ্ছে, যদিও তার ভিত্তিমূল দুই কোটি রুপি। ঋষভ পন্থের মতো শ্রেয়াস আয়ারও এবারের ipl নিলামে বাজিমাত করতে পারে। দুই হাজার বাইশ সালের মেগা নিলামে বারো দশমিক দুই পাঁচ কোটি রুপিতে শ্রেয়াসকে দলে ফিরিয়েছিল কেকেআর। অধিনায়ক হয়ে এসে দুই হাজার চব্বিশ সালের ipl এর শিরোপাও এনে দেন তিনি, যদিও দুই হাজার তেইশ সালে পিঠের চোটের কারণে আসর থেকে বাদ পড়েন। এদিকে গত নিলামে প্যাট কামিন্সকে বিশ দশমিক পাঁচ শূন্য কোটি রুপিতে কিনে নেওয়ায় কয়েক মিনিট পরেই সানরাইজার্স হায়দ্রাবাদে সেই রেকর্ড ভেঙে স্টার্ককে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি রুপিতে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। পঁয়ত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান পেসার পাওয়ার প্লে এবং ডেথ ওভারে সমানভাবে কার্যকর। তার বৈচিত্র্যময় বোলিং সামর্থ্য টি টোয়েন্টি ম্যাচের ভাগ্য নির্ধারণী সময়গুলোতে দলকে সুবিধাজনক অবস্থানে রাখতে সহায়ক করেছে। ফলে এবারের নিলাম স্টার্ককে দলে নিতে যে কোনো দলে বড়সড় বাজি ধরতে হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।